অজ্ঞান হয়ে যায়। অনেক মা প্রসব ব্যথার যন্ত্রণা সহ্য করতে না পেরে বারবার অজ্ঞান হয়ে যায়। আমার বন্ধুগণ, ওই মায়ের পেট থেকে যখন সন্তান দুনিয়াতে আসার সময় হয়ে যায়, হাদিস প্রমাণ করে, তাফসীরের কিতাবগুলি প্রমাণ করে, মা যখন নাকি সন্তান প্রসবের সময় হয়ে যায়, সন্তান তখন মায়ের পেটে যখন নাকি মাথাটা সবচাইতে বড় অঙ্গ, মাথাটা যখন মায়ের রেহেম থেকে দুনিয়ার জমিনে আসার সময় হয়ে যায়, এমন সময় সন্তান গিয়া মায়ের পেটে এমন জোরে একটা লাথি দেয়, ওই লাথির কারণে দেখা যায় মা জননী অজ্ঞান হয়ে জমিনে পড়ে যায়, ব্যথা আর সহ্য করতে পারে না। আমার বন্ধুগণ, মা এমন অজ্ঞান হয় বেহুশ হয়ে পড়ে যায়। দেখা যায় অনেক মা দুনিয়ার জমিন থেকে চির বিদায় নিয়ে কবরে চলে যায়, সন্তান ঠিকই আছে, মা নাই, মা নাই। সন্তান দুনিয়াতে আছে, মা নাই। এমন বহু সন্তান আমরা দেখেছি, প্রসব ব্যথা সহ্য করতে না পেরে মা জননী দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়। আমার বন্ধুগণ, শুধু তাই নয়, মা জননী যখন হুঁশ ফিরে আসে সন্তান প্রসবের পরে, ওই প্রসব ব্যথা সহ্য করার পরে মা যখন জ্ঞান ফিরে আসে, স্বাভাবিকতায় ফিরে আসে, মা জননী তখন রক্তাক্ত, গোটা দেহের মাঝে রক্ত, শরীরের মাঝে রক্ত। ওই রক্তাক্ত অবস্থায় মা বারবার মিটি মিটি হাসি দিয়ে বলে, আমার কলিজার টুকরা সন্তান কোথায়, আমার কাছে দাও। যেই মাত্র মার কাছে কলিজার টুকরা সন্তানটাকে দেয়, রক্তাক্ত দেহের মাঝে মা চুমু দেয় আর বারবার তাকায়। আল্লাহ কয়, মায়ের সাথে এমন একটা সম্পর্ক আমি আল্লাহ করায় দিলাম, 10 মাস 10 দিনের কষ্ট আর ব্যথা মা জননী ভুলে যায়। আমার বন্ধুগণ, পায়খানায় প্রস্রাব করে বান্দা, ওই ছোট বাচ্চা মানুষ পায়খানা করে প্রস্রাব করে জায়গায় পরে চিল্লাইতো আর কান্ত, কিন্তু তার বলার ভাষা ছিল না। মা জননী তার ভাষাটা বুঝতে পারতেন। আপনি আপনার স্ত্রীর দিকে তাকাইলে বুঝতে পারবেন আপনার সন্তানের প্রতি কত মায়া। অনেক সময় বাহির থেকে আপনি ঘরে আসবেন, ঘরের দরজায় দাঁড়ায় বারবার নক করবেন, দরজাটা খুলতে পারে না, কিন্তু আপনি দেখবেন ঘরে একসাথে ঘুমিয়ে আছেন, আপনার দুধের বাচ্চাটা, ছোট বাচ্চাটা যখন ওয়া করে চিল্লানি দেয়, মা জননীর যত গভীর ঘুম হোক না কেন ঘুমটা ভেঙে যায়। মা জননী বুঝতে পারে আমার সন্তানের পানি দরকার নাকি খাবার দরকার। আমার বন্ধুগণ, এইভাবে লালন পালন করে মা আমাকে আপনাকে 10 মাস 10 দিন কষ্ট করে গর্ভধারণ করেছে। আল্লাহ পাক সেই কথার বিবরণ পবিত্র কোরআনের সূরা লোকমানে দিয়ে বলছেন, হামালাতহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন। তোমাদের মা তোমাদের জন্য কষ্টের পরে কষ্ট করেছেন, 2 বছর পর্যন্ত দুধ পান করিয়েছে। আল্লাহ পাক বলেছেন আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাই, ও বান্দা, মা বাবার সাথে আচরণ খারাপ করো না, মা বাবার সাথে বেয়াদবিমূলক আচরণ করো না। আমার বন্ধুগণ, মা বাবার সাথে আচরণ ভালো করো, ভালো করো, এটা আল্লাহ পাকের বারবার নির্দেশ। আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্য বলেছে, বান্দা, তোমার মা বাবা যখন বুড়া হয়ে যায়, বার্ধক্যে উপনীত হয়ে যায়, তখন তোমার মার মনে থাকে না, এক কথা বারবার তোমাকে জিজ্ঞেস করতে পারে। আমার বন্ধুগণ, আমরা যখন ছোট ছিলাম, ওই ছোট্টবেলায় আমরা মাকে বারবার একটা বিষয়ের প্রশ্ন করেছি, মা এটা কি? মা বলেছে এটা পানি। আবার জিজ্ঞেস করেছি এটা কি? মা বলেছে পানি। আবার জিজ্ঞেস করেছি এটা কি? মা বলেছে পানি। এখন আমি বড় হয়ে গেছি, চাকরি বড় পেয়েছি, ক্ষমতা বড় পেয়ে গেছি, এখন আর মার কথা মনে নাই। মা যদি একবারের পরে দুইবার জিজ্ঞেস করে, কয় তোমার না একটু আগে বললাম, এখন আবার কেন আমার জিজ্ঞেস করো? ধমক দে। আল্লাহ বলেছেন সাবধান, মা বাবার ধমক দিও না, ধমক দিও না। যেই মা বাবার প্রতি সন্তান অসন্তুষ্ট, মা বাবা সন্তানের প্রতি অসন্তুষ্ট হয়ে যায়, ওই সন্তান দুনিয়াতেও কপাল পোড়া, পরকালেও কপাল পোড়া হয়ে যাবে। এই জন্য হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস পাওয়া যায়, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একজন পরম সুন্দরী স্ত্রী আছে যাকে আমি প্রচন্ড রকম ভালোবাসি, কিন্তু আমার বাবা আমার তারে পছন্দ করে না। বাবা বলেছে তালাক দিয়ে দেওয়ার জন্য। রহমতের নবী বললেন সাথে সাথে তালাক দিয়ে দাও, কারণ তোমার বাবা আমার, আমি তোমারকে চিনি, কোনোদিন অন্যায় সিদ্ধান্ত দিতে পারে না। হযরত আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা স্ত্রীকে তালাক দিয়েছেন বাবার কথায়। শুধু তাই নয়, সহিহ বুখারীর বর্ণনায় পাওয়া যায় আমাদের মুসলিম মিল্লাতের পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহু আকবার, যাকে আল্লাহ পাক খলিল বানিয়েছে, বন্ধু বানিয়েছে, ওই ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম থাকতেন সিরিয়ার জমিনে, ওনার সন্তান আদরের টুকরা ইসমাইল থাকতো মক্কায়। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সফরে সফরে ব্যর্থ এবং ক্লান্ত, বড় কষ্ট করতেছে। আমার বন্ধুগণ, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম কষ্টের পরে কষ্ট করে যাচ্ছেন, দিনকে প্রতিষ্ঠিত করার মেহনত করে যাচ্ছে। আল্লাহর হাবিব, আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান যাবিহুল্লাহ হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবার কেউ উপস্থিত না পেয়ে নিজেই বিবাহ করেছিলেন বনু জুরহাম গোত্রে। আমার বন্ধু বিবাহের পরে বাবাকে চিঠি লিখলেন, বাবা গো, সন্তান তোমাকে ছাড়া বিয়ে করে ফেলেছি, ও বাবা তুমি একটু তোমার পুত্রবধূকে দেখতে এসো, তোমার পুত্রবধূকে দোয়া দিয়ে যেও। ইব্রাহিম আলাইহিস সালাম বণিক কাফেলার মাধ্যমে চিঠি পেয়ে গেলেন। চিঠিটা পাইয়া তিনি আসলেন ছেলের বউকে দেখার জন্য, দোয়া দেওয়ার জন্য। হাদিসে পাওয়া যায় বন্ধু, ইব্রাহিম খলিল আলাইহিস সালাম কষ্ট করে যখন মক্কার জমিনে আগমন করলেন, ওই মক্কাতে এসে তিনি আওয়াজ করে বললেন, ইসমাইল কোথায়, বাড়িতে আছো? ঘরের ভিতর থেকে আওয়াজ আসলো, ইসমাইল বাড়িতে নাই। কে আপনি? আপনারে চিনি না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জবাব দিলেন, ইসমাইল কোথায় গিয়েছে? মহিলা জবাব দিল, কোথায় গেছে আমি জানি না। কণ্ঠের আওয়াজটা একটু কর্কশ দিয়ে কথা বলেছে। আমার বন্ধু একবারও বসতে বলে নাই, খাবার দিতে বলে নাই, পানিও দেয় নাই। ইব্রাহিম আলাইহিস সালাম যাওয়ার সময় বলে গেলেন, তোমার স্বামী ইসমাইল বাড়িতে আসার পরে বলবা সিরিয়া থেকে একজন বুড়া মুরব্বী মানুষ এসেছিল, যাওয়ার সময় বলে গিয়েছে চৌকাঠটা ভালো না, চৌকাঠটা যেন বদলায় ফেলায়। হযরত ইসমাইল আলাইহিস সালাম আসার পরে বাবার ঘ্রাণ পেয়ে গেছে। হযরত ইসমাইল জিজ্ঞেস করে, কেউ এসেছিল নাকি বলো? বিবি ডাক দিয়ে বলেন, একজন বুড়া মানুষ সিরিয়া থেকে এসেছিল। বলে, তুমি তার সাথে কি আচরণ করেছ? বলে, আমি তারে খাবার দেই নাই, পানি দেই নাই, বসার সুযোগ দেই নাই। উনি আমাকে জিজ্ঞেস করেছে ইসমাইল কোথায়? আমি বললাম জানি না। কখন ফিরে আসবে? আমি বললাম জানি না। বলে, তোমাকে যাওয়ার সময় কিছু বলে গিয়েছিল? বলে গেছে, হ্যাঁ। বলেছে তোমাকে বলার জন্য চৌকাঠটা নাকি বেশি ভালো না, চৌকাঠটা যেন বদলায় ফেলায়। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালাম ডাক দিয়া গায়, তুই আমার বাবার চিনলি না, এটাই তো আমার বাবা ইব্রাহিম খলিলুল্লাহ। আমার বাবা এসেছে বড় কষ্ট করে সিরিয়ার জমিন থেকে তোর দোয়া দেওয়ার জন্য, দোয়া দেয় নাই, বরং তোমার জন্য কষ্ট পায়া বাবা বলে গেছে তোমার তালাক দিতে। হযরত ইসমাইল আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে তারে তালাক দিয়ে দিলেন, বিদায় করে দিলেন। আবার বিয়ে করলেন হযরত ইসমাইল আলাইহিস সালাম। বণিক কাফেলার মাধ্যমে চিঠি লিখে পাঠালেন, বাবা এবার আবার এসো, আবার বৌমাকে দোয়া দিয়ে যাও। ইব্রাহিম আলাইহিস সালাম এবার আসলেন, ঘরের পাশে দাঁড়ায় সালাম দিলেন। মহিলার কণ্ঠের আওয়াজ সালামের জবাব দিল। দরজা খুলে বলল, কে আপনি? ভিতরে আসুন, বুড়া মানুষ। আমার বন্ধুগণ, ইব্রাহিম আলাইহিস সালামকে দেখে ভিতরে নিয়ে গেলেন, আদর করলেন, যত্ন করলেন, পানি দিলেন, শরবত দিলেন, খাবার খাওয়ালেন। আল্লাহর খলিল ইব্রাহিম এত বেশি খুশি হয়ে গেলেন, মাথায় হাত দিয়ে দোয়া করে দিলেন আর বললেন, তোমার স্বামী ইসমাইল যদি বাড়িতে আসে বলে যে ও সিরিয়া থেকে একজন মুরব্বী মানুষ এসেছে, ওই মুরব্বী বলেছে এবারের চৌকাঠটা যেন না বদলায়। হযরত ইসমাইল আলাইহিস সালাম বাড়ি আসলেন। আসার পরে স্ত্রীকে জিজ্ঞেস করলেন, কেউ এসেছিল নাকি? বলে হ্যাঁ, সিরিয়া থেকে একজন মুরব্বী মানুষ এসেছিল। তুমি তার সাথে কি আচরণ করেছো বলো? বলে আমি তারে খাবার দিয়েছি, পানি দিয়েছি, যা যা করা দরকার করেছি। বলে যাওয়ার সময় কিছু বলে গেছে নাকি? বলে যাওয়ার সময় একটা কথা বলেছে, এই কথার অর্থটা আমি বুঝি নাই। তিনি বলেছেন ঘরের চৌকাঠটা ভালো, চৌকাঠটা যেন না বদলায়। কে লোকটা আমি চিনতে পারলাম না, বারবার পরিচয় জিজ্ঞেস করলাম, তিনি পরিচয় বলে না। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইল আলাইহিস সালাম জবাব দিয়া কয়, তুমি চিনবা না, চিনবা না, চিনবা না, এটা আমার প্রিয় বাবা আল্লাহর খলিল ইব্রাহিম। আমার বাবা তোমার দেখার জন্য এসেছে, দোয়া করার জন্য এসেছে। আমার বাবা তোমার আচরণে খুশি হয়ে গেছে আর বলেছে তোমার যেন কোনোদিন আমি তালাক না দেই। আল্লাহ তাআলা সেই বংশের মাঝে এমন কবুল করেছে, সেই ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ঐরসের মধ্যে আল্লাহ তাআলা বিশ্ব জগতের শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছে। আমার বন্ধুগণ, শুধু তাই নয়, কথাটা বলার উদ্দেশ্য হলো এটা, মা বাবা যদি অন্যায়ভাবে ছেলেকে বলে ও ছেলে বউ তালাক দাও, এটা মানা যাবে না। যেমন আমাদের সমাজে কোন কোন বাবা এমন লোভী আছে, ছেলেকে বিয়ে করায়া পরের বাড়ি থেকে যৌতুকের টাকা আদায় করার জন্য ছেলেরে চাপ দেয়। কথা বলবেন না কেন? আসতে না নাই? আমার বন্ধুগণ, শুধু তাই নয়, বাবার পক্ষ থেকে, ছেলের পক্ষ থেকে ছেলের বউকে চাপাচাপি করে টাকা আনো, যৌতুকের টাকা আনো। এখন যৌতুকের টাকা না দিলে ছেলেরে কয় তুই বউ ছেড়ে দে, তোরে আমি আরো দুইটা বিয়ে করাবো। এমন বাবার উপর আল্লাহর লানত, রাসূলুল্লাহর লানত, ফেরেশতাদের লানত।
আমার বন্ধুগণ, এমন যদি বলে তাহলে বউ ছাড়া যাবে না। কিন্তু আমার বন্ধু, শরীরে কোনো কারণে যদি মা বাবা বলে বউ নামাজ পড়ে না, পর্দা করে না,
শরীয়ত মেনে চলে না, এমন বউয়ের ব্যাপারে যদি বলে তোমার বউ তালাক দিয়ে দাও, তাহলে ছেলে তালাক দেওয়াটা তার জন্য জরুরি হয়ে পড়ে।
আমার বন্ধু, কিন্তু বলার উদ্দেশ্য হলো মা বাবার কথায় বউ তালাক দেওয়া যায়, মা বাবার কথায় বউ তালাক দেওয়া যায় যদি ন্যায়ভাবে হয়। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বউ তালাক দিয়েছেন বাবার কথায়, হযরত ইসমাঈল আলাইহিস সালাম বউ তালাক দিয়েছেন বাবার কথায়। আর বর্তমান যুগে আমরা দেখতে পাই ডিজিটাল যুগে বিবাহটা করার পরে এমন কিছু কুলাঙ্গার মেয়ে সমাজের মধ্যে পাওয়া যায়, শ্বশুর শাশুড়িকে কেমনে আলাদা করবে, জামাইকে পাগল পালা হয়ে যায়। আমার বন্ধুগণ, এমন অবস্থা সৃষ্টি হয়ে যায়। আল্লাহর হাবিব বলেছেন বাবার কথায় বউ তালাক দিয়া দাও। আর এখনকার যুগে অনেক সন্তান এমন পাওয়া যায় বউয়ের কথায় মা বাবারে তালাক দিয়া দেয়, ঠিক কিনা?
রাগ করতেছেন?
বেজার হচ্ছেন? আমার বন্ধু খুব ভালো করে শুনেন, সময় কিন্তু আমার অল্প। আমার ভাইয়েরা, এই জন্য মা বাবার সাথে বেয়াদবি আচরণ করা যাবে না, বেয়াদবি আচরণ মা বাবার সাথে করা যাবে। আমার বন্ধুগণ, ওই মা বাবা দোয়া করলেও কবুল হয়, বদদোয়া দিলেও কবুল হয়ে যায়। আজকের বাংলাদেশে বৃদ্ধাশ্রম হওয়ার কথা ছিল।